রামনবমীর শোভাযাত্রার মধ্যে ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর হাতে ইজরায়েলের পতাকা থাকায় বিতর্ক। গতকাল ভাটপাড়ায় আর্য সমাজ মোড় থেকে হনুমান মন্দির পর্যন্ত এক বিশাল মিছিল বের করে বিশ্ব হিন্দু পরিষদ। প্রতি বছরের ন্যায় সেই মিছিলে অংশ নিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তবে শোভাযাত্রায় অস্ত্র হাতে তাকে দেখা গেলেও মাঝের বেশ কিছুটা সময় তার হাতে ইসরায়েলের পতাকা নিয়েও হাঁটতে দেখা যায়। তারপরেই শুরু হয়েছে বিতর্ক। শুধু তাই নয়, অর্জুন পুত্র পবন সিং এর শোভাযাত্রাতেও দেখা যায় ইসরায়েলের পতাকা। যদিও গোটা বিষয় নিয়ে স্বভাব সিদ্ধ ভঙ্গিতেই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলেন, আমাদের বন্ধু দেশ ইসরায়েলকে সমর্থন করে আমি পতাকা নিয়ে বেরিয়েছিলাম, এতে আমি অন্যায় কিছু দেখছি না। মহরমে যদি প্যালেস্টাইনের পতাকা ব্যবহার করা হয়, তাহলে রামনবমীতে ইসরায়েলের পতাকা ব্যবহার করা কিসের অপরাধ? যদিও মিছিলে ভারতের পতাকার পাশাপাশি অন্য একটি দেশের পতাকা উঠতে দেখা গেল, পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি।
প্রাক্তন সাংসদ ইসরায়েলে ঝান্ডা নিতে পারবো না কেন?
অন্য দেশের ঝান্ডা।
অন্য দেশে ঝান্ডা কেন নিতে পারবো না? অন্য দেশে ঝান্ডা যদি হিন্দুদের সমর্থন করে, আপনি ইসরায়েলের ভারতবর্ষের ইতিহাস জানেন না? ইসরায়েল যখন বিপদের সময় ছিল ভারতবর্ষে, তখন ওই তোপ আর বন্দুক ছিল না, তখন এখান থেকে তলোয়ার নিয়ে আমাদের রাজস্থানে সব রাজপুতরা গিয়েছিল ইসরায়েলকে রক্ষা করার জন্য। ইসরায়েল তাই তার সঙ্গে সেই সময় থেকে তো ভারতের বন্ধু। আজকে একটা ইসরায়েল আর হামা ফিলিস্তিনের যুদ্ধের মধ্যে ভারতবর্ষের মুসলমানদের কষ্ট হয়ে ইসরায়েলে ঝান্ডা, ফিলিস্তিনে ঝান্ডা নিয়ে তারা রাস্তায় নেমে যায়। মহরমে ফিলিস্তিনে ঝান্ডা থাকে, পাকিস্তান জিতলে বাজি ফাটাবে। তা ইসরায়েল আমাদের ভারতের বন্ধু, আমরা এদেরকে এই জেহাদিদেরকে এই আতঙ্কবাদীদেরকে ঘরে ঢুকিয়ে দিচ্ছে, তো আমরা করব না, ওদেরকে সম্মান দেব না।